গত 2024-এর 15ই ডিসেম্বর কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও বিজেপির সমর্থনে যারা ভোটে দাঁড়িয়েছিলেন তাদের বিরাট পরাজয় হয়েছে। অভিযোগ উঠে আসছে তৃণমূল সমর্থনে যারা রয়েছে বা শাসক দলের নেতারা অবাধে ছাপ্পা, তার সাথে বিজেপি সমর্থিত ভোটারদেরকে বাড়ি থেকে বেরোতে বাধা। সেই ভোট চলাকালীন 15ই ডিসেম্বর এক সম্প্রদায়ের মানুষ প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে হিন্দু হাঁটা স্লোগান দিয়েছিল। তার প্রতিবাদে আজ খেজুরি বিধানসভা এলাকার হেরিয়াতে একটি প্রতিবাদ সভা করলেন শুভেন্দু অধিকারী, যা পুরোটাই অরাজনৈতিক। প্রসঙ্গ তোলেন বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, বাংলাদেশের যাহা ইউনুস এখানে মমতাজ। এই হেরিয়াতে দাঁড়িয়ে জিহাদিদের নিয়ে একটি সিনেমা দেখানো হয়েছিল, তার প্রতিবাদে আজকের মঞ্চ থেকে তিনি বললেন এবং সমস্ত হিন্দু বাংলাদেশ তথা ভারতবর্ষের হিন্দুদের এক হওয়ার বার্তা দিলেন মঞ্চ থেকে। সিদ্দিকুল্লা ও ফিরহাদ হাকিমকে তির্যক মন্তব্য করেন শুভেন্দু।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুলাল সরকার অত্যন্ত ভালো মানুষ, দীর্ঘদিন ধরে ওখানে এইভাবে এর আগে গোপাল সাহাকে গুলি করেছিল। অত্যন্ত দুঃখজনক।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন যে পুলিশের ব্যর্থতা, পুলিশ সুপারের ব্যর্থতা, উনি তো নিজে পুলিশ মন্ত্রী।
ইমেজ বিল্ড আপ, ভোট শুরু করেছে 26-এ, আমি ভালো সবাই খারাপ, এটা ওনার ওল্ড থিওরি। বল বল প্রভু।
হরে কৃষ্ণ।
আরাবুল এবং শওকত মোল্লার মধ্যে আবার গন্ডগোল হলো, আরাবুল নিরাপত্তা চেয়ে পুলিশের দ্বারস্থ হলো।
আমাদের সর্বপ্রথম
ও হবে না, দেবে না। ভাই বলল
হরে কৃষ্ণ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
ওর কথার উত্তর দেবো।
আমাদের গীতা কি? আমাদের গীতা আমাদের জানতে হবে। গীতা না জানলে আমরা অন্ধকূপে পতিত হব।
600 কিলোমিটার জমি দেয়নি,
এই অন্ধকূপ থেকে উদ্ধার হওয়ার জন্য আমাদের প্রত্যেক বাড়িতেই গীতা পাঠ করতে হবে।
17টা চৌকি জমি দেয়নি, বিএসএফ কে কাজ করতে দেয় না, 11টা ক্যাম্পে জমি দেয়নি, 600 কিলোমিটার জমি দিন আগে।
এই জন্য আমি প্রভুর কাছে একটি বলবো, আমাদের গীতা পাঠের জন্য একটি ভজন কুটির।
আমি সেদিনও বলেছি, আজও বলছি, বিএসএফ কে শত্রু রেপিস্ট হিসেবে চিহ্নিত করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ,
আপনারা রাজি আছেন গীতা পাঠের জন্য? একটি ভজন কুটির, আমি জায়গা দেবো, আমি জায়গা দেবো, সবকিছু দেবো, শুধু গীতা পাঠ একটু ভজন গীতা পাঠ আপনাকে করতে হবে।
এফআইআর করছে না কেন? এফআইআর করছে না কেন? করছে না কেন? আইন আছে তো।
যেমন কোন একটা কোম্পানি
প্রাথমিকের সেমিস্টার বন্ধ করে দিচ্ছে, পর্ষদ সঙ্গে ব্রাত্য বসুকে ধমক দিচ্ছে।
চাকরি হবে না। মুসলমানদের ওবিসি দিয়েছে, হিন্দুদের ওবিসি কেড়ে নিয়েছে, সেটা হাইকোর্ট বাতিল করে দিয়েছে। মুসলমানদের ওবিসি দিতে পারছে না বলে কোনো নিয়োগ পশ্চিমবঙ্গে হবে না। আমাদের হিন্দুদের ওবিসি কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি, মুসলমানদের দিতে চায়।
মাস্টার প্ল্যানকে হাইকোর্টে চাইলো মাস্টার
ও হবে নি, 31শে ডিসেম্বর চলে গেছে, টাটা বাই বাই।
উপস্থিত সবাইকে। পিছনে এখনো অন্তত 3-4 হাজারের মিছিল এখনো এসে পৌঁছাতে পারেনি, সবে মুখটা লেগেছে।
মিছিলের শেষ এখনো মিত্রচকের কাছাকাছি, কিন্তু যেহেতু এটি আমাদের হেঁড়িয়া বোগা গুরুত্বপূর্ণ রাস্তা, আমাদের ভলেন্টিয়ার বন্ধুরা, যুব মোর্চার বন্ধুরা একটা করে গাড়ি পাস করিয়ে দেন, সেই জন্য আমরা এখানে দীর্ঘ সভা করার আমাদের ইচ্ছা নেই, কারণ আমরা প্রো পিপুল পলিটিক্যাল পার্টি বা আমরা হিন্দু, আমরা উচ্ছৃঙ্খল নই। আমাদের সনাতন ধর্ম শিখায় শান্ত থাকতে, সংযত থাকতে। আপনাকে কেউ ঢিল ছুড়লেও আপনি তাকে পাল্টা ঢিল ছুটতে পারেন না। আপনাকে এমনভাবে সনাতন তৈরি করেছে, আপনার মধ্যে দেশ বিরোধিতা নেই, আপনার মধ্যে জিহাদি রিপু নেই, আপনার মধ্যে ধর্মান্ধতা নেই, আপনার মধ্যে মৌলবাদ নেই। আপনি নিজ ধর্মে শ্রদ্ধা রাখেন, অপর ধর্মে, নিজ ধর্মে আস্থা রাখেন, অপর ধর্মে শ্রদ্ধা করেন। এই যে আমাদের হাজার হাজার বছরের পুরনো সনাতনী ধর্ম, সেই ধর্মে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে আমরা এখানে এসেছি। আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে গোটা পৃথিবী তার জন্য প্রার্থনা করেছে গতকাল কল্পতরু উৎসবে। আমরাও প্রার্থনা করি, করে শেষ করব। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চিন্ময় কৃষ্ণ প্রভু ল প্রণাম, চিন্ময় কৃষ্ণ প্রভু ল প্রণাম। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জয় শ্রীরাম। এ মাস মনে আছে তো? 22শে জানুয়ারি গত বছর রাম মন্দির তৈরি হয়েছিল, এক বছর পূর্তি মনে আছে তো? মনে আছে। মকর সংক্রান্তি আছে, ভালো করে গঙ্গা মাতার পূজা হবে। আর 22 তারিখে রাম মন্দিরের বর্ষপূর্তি হবে। আমরা অনুষ্ঠান করব। সব গ্রামে বিজেপির কমিটি আছে, অন্য দলেরও কমিটি থাকবে, আমাদের আপত্তি নেই। একটা করে ধর্ম রক্ষা কমিটি করবেন। হিন্দুদের বাঁচার লড়াই। ফিরহাদ হাকিম বলছে 33% হয়ে গেছে, 50% করবে, দখল করবে, দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা।
কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো দেখাবো। 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, 26 সালে দেখাবো, দেখাবো, দেখাবো। যোগীজি দেখাচ্ছে, আমরাও দেখাবো। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু। খেজুরি থানায়, হেডিয়া থানায় যারা হিন্দু হটাও বলেছিল, মামলা করা হয়েছে। যদি গ্রেপ্তার না করেন, ব্যবস্থা না নেন, আমরা যেখানে যাওয়ার দরকার যাব। আমরা এই সভাকে দীর্ঘায়িত করব না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? মমতা কিনতে পারবে না, পুলিশকে ভয় পাবেন না, পুলিশকে ভয় পাবেন না। আমি অরূপ দাস, জেলা সভাপতি বিধায়ক, শান্তনু প্রামাণিক এমএলএ বিধায়ক, রবীন্দ্রনাথ মাইতি এমএলএ বিধায়ক, সুমিতা সিনহা এমএলএ বিধায়িকা, সাংসদ সৌমেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, আমাদের জেলার কো ইনচার্জ প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী, প্রলয় পাল, ধীরেন পাত্র, চন্দ্রশেখর মণ্ডল, সর্বোপরি তাপস দোলাই। আমি যখন সকালে যাই তখন তাপস, সৌভিক, এখানকার মণ্ডল সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়াময় করে দিয়েছে। হিন্দুরা আজকে তাকত দেখালো, শক্তি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের, আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাকে আর দীর্ঘক্ষণ ধরে এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না। সবাই বাড়ি যান, সবাই বাড়ির মাথায় যে ধ্বজগুলো আছে নিয়ে গিয়ে বাড়ির মাথায় তুলে দিবেন।
একদম তুলে দিবেন। হিন্দু হিসাবে পরিচয় রাখুন। সব সময় বলবেন গর্ব করে হিন্দু। প্রতি বাড়িতে তুলসী মঞ্চ বসাবেন, যাদের আছে ভালো, যাদের নেই বসাবেন তো। শাঁখ বাজাবেন, দীপ দেবেন, গীতা পড়ার অভ্যাস ফিরবেন। প্রত্যেক গ্রামে ইতিমধ্যে 30,000 গীতা শান্তনু বিতরণ করেছে। আমরা সব হিন্দু বাড়িতে গীতা পৌঁছে দেব। ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু ধর্ম জিন্দাবাদ। দুনিয়ার হিন্দু, দুনিয়া একটু ছোট করে শক্তি দেখালো। এই যে জিহাদিরা এসেছিল 15ই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করব এক একটাকে। 15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয় কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা, আয় এখানে সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান মোহাম্মদ আলী জিন্না, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য। জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম। হর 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 ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী ভোলে বাবা, কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, গৌরনিতাই প্রেমানন্দের, গৌরনিতাই প্রেমানন্দের হিন্দু হিন্দু, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। 15 তারিখের ডিসেম্বরের আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেঁড়িয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে। এই জেহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোনো কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। মৌলবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে সনাতনী ঐক্য জিন্দাবাদ। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। বাংলাদেশের হিন্দু আমার ভাই তোমার ভাই, বাংলাদেশের হিন্দু, চট্টগ্রামের হিন্দু, বরিশালের হিন্দু, খুলনার হিন্দু, যশোরের হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দু, খেজুরির হিন্দু, ভগবানপুরের হিন্দু, চণ্ডীপুরের হিন্দু, মুগবেড়িয়ার হিন্দু, নন্দীগ্রামের হিন্দু, কাঁথির হিন্দু। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে। সনাতনী ঐক্য জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম। হেডিয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লার বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনূসের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি।